আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো এর আগেও আমি এই গাছ থেকে বড়ই নিয়ে ভর্তা করছিলাম। তো এখন আমাদের এখানে বড়ই সিজন। এই গাছটা কিন্তু কাইটা ফেলা হয়েছিল। এই যে দেখেন বড়ই গাছটায় যেরকম ভাবে ডালা শাখা নিয়ে হয়েছে। তো এখন আবার নতুন করে এত সুন্দর বড়ই ধরছে, অনেক বড় বড় বড়ই। তো এই যে বড়ইগুলা পারছি কিছু একটা লাঠি দিয়া। উঠাও মরিয়ম, উঠাও। আর মরিয়ম রে বড়ই টুকাইতে স্টিকের ভিতরে।
আর বড়ইগুলো পেরে নিয়ে আসলাম।
উঠাও।
প্রথমে ভাবছিলাম বড়ইগুলো দিয়ে ভর্তা খাবো তেঁতুল দিয়ে, কিন্তু বড়ইগুলা দেখা গেছে আর ভর্তা খাওয়ার সুযোগ হয়নি।
হুম,
রাখতে রাখতে বড়ইগুলো একটু বেশি পাইকে গেছে। তো এগুলো আবার আমি রোদ্রে শুকায় নিছিলাম, তো রোদ্রে শুকায় রাখছি। তো এটা হচ্ছে আচার বানাবো, এর জন্য বড়ইগুলো বেশি পাইকে গেছে, তাই তো এখন বানাবো আচার।
হচ্ছে আমাদের এখানে এখন বড়ইয়ের সিজন। তো বাংলাদেশে শীত যায় যায় তখন থাকে বড়ইয়ের সিজন। তো আমাদের এখানে শীত আসে আসে তখন থাকে বড়ইয়ের সিজন। তো এখন হচ্ছে আমি কিছু বড়ই আনছিলাম ওই দিন গাছ থেকে পেরে, আমাদের এখানেই এক মুসলিম ইথিওপিয়ান ভাইয়ের গাছ, এটা অনেক আগের থেকেই। তো সে আবার জায়গা কিনছে, কেনার পর থেকে এখন গাছটা তার, তো ওরা আবার খায় না। তো এই বড়ইগুলো শুকায় নিছি। আর এখন গরম পানিতে একটু দিয়ে দিলাম লবণ, আর বড়ইটাকে একটু হালকা সিদ্ধ করে নেব। তারপর এটাকে আচার বানাবো আজকে, বড়ইয়ের আচার। আর আমরা এই বড়ইটা অনেক পছন্দ করে খাই। আর ইথিওপিয়ান যে ভাইয়ের গাছটা, ওনারা বলে এটা নাকি পাখির খাবার। তো অনেক ফানি লাগে কথাটা শুনলেই, তো ওরা তো আর জানে না। তো দেখা গেছে আমরা এই না খাই, বড়ই গাছ থেকে বড়ই পেরে খাই, ভর্তা করে খাই। তো আজকে আচার বানাবো, আমার মেয়ে আবার আচার খাইতে চাইছে, তো এতটুকু পরে আমি শুকাইছিলাম, তো এটাকে আচার বানাবো। এই তো বড়ইগুলো টুবুস টুবুস হয়ে গেছে, সিদ্ধ হইয়া ফুইলা। তো এটাকে নামাই ফেলবো এখন, পানি ঝরা দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ, যেটা আস্তটা, তো এটাকে একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম অল্প একটু। আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন যেটা, এটা। আর এখানে দিয়ে দিব এখন মিঠাই। আর এখানে যেইভাবে মিঠাইগুলো পাওয়া যায় কিনতে, তো এখন দিয়ে দিব মিঠাই।
তো এটাকে একটু ভেঙে একটু গুলে দিব। তো এখানে দিয়ে দিলাম মিঠাই, আর দিয়ে দিচ্ছি একটু ভিনেগার হালকা করে, অল্প একটু। তো গাছ থেকে বড়ই পেরে আনলাম, আইনা এগুলাকে ভর আজকে হলো আচার দিতেছি। আরেকদিনকে দেখাবো আপনাদেরকে, কাঁচা বড়ই ভর্তা করে দেখাবো। তো এই তো বড়িগুলো দিয়ে দিলাম, এটা একটু শিরা শিরা হয়ে গেছে। তো এটাকে এখন এভাবে আঁচ দিব একটু সময় নিয়ে, তাহলে সুন্দরভাবে এটা ঢুকে যাবে এই যে মিষ্টিটা বড়ইয়ের ভিতরে। আর এখন দিয়ে দিব পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভাজা, এই যে। তো এটাকে এভাবে নেড়ে দেব, কিছু বড়ই ভেঙে দেব এখন, তাহলে একটু আচারটা আঠালো আঠালো হইব। আর কিছু রাখবো আস্ত, এই যে কিছু কিছু গালাই দিতেছি এটার সাথে। আচারটা এটা খেতে কিন্তু অনেকটা মজা লাগবে যখন গলে যাবে কিছু। আর কিছু রাখবো আস্ত, এই যে এটা আঠালো একটা ভাব এসে পড়বে।
আর হয়ে গেল বড়ের আচার বানানো শেষ, অলরেডি অর্ধেক খাওয়াও শেষ। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।